দুই হাজার চব্বিশ সালে এসে সবাই এখন বুঝতে পারে যে দক্ষতার বিকল্প নাই। শুধু পড়াশোনা করে আমাদের কর্মজীবনে খুব ভালো কিছু করা অনেক কঠিন। তো আমরা পড়াশোনার পাশাপাশি যদি দক্ষতা উন্নয়ন করতে চাই, শুধু কোর্স করলেই যে আমাদের কাজ শেখা হয়ে যায় ব্যাপারটা এরকম না। কাজ করে দেন আমাদের দক্ষতাগুলো যদি অর্জন করা যায় তাহলে আমরা বাস্তবমুখী জ্ঞান অর্জন করতে পারবো। তো সেই আলোকে আমি মোহাম্মদ জামাল হোসেন দুই হাজার ষোলো সাল থেকে বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে এবং আমার প্রতিষ্ঠান দুই মিলে প্রায় এক হাজার স্টুডেন্ট আমি পড়িয়েছি এবং সেই অভিজ্ঞতার আলোকে আমি একটি কোর্স চালু করেছি। সেই কোর্সটি হলো তিরিশটা ক্লাস হবে, দুই মাস ক্লাস। তো তিরিশটা ক্লাসের মধ্যে আপনাদেরকে এসি সংক্রান্ত এর আদ্যপান্ত যত বিষয় আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং ক্লাস থিওরি ক্লাসের মাধ্যমে আপনাদের জ্ঞান অর্জন হবে। পাশাপাশি আপনারা সকাল আটটা থেকে সাড়ে নয়টা পর্যন্ত আমাদের ক্লাস হবে, দেড় ঘন্টা ক্লাস। দেড় ঘন্টা ক্লাসের করার পর সাড়ে নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের যে দক্ষ টিম আছে সেই টিমের সাথে সাইডে গিয়ে কাজ করার মাধ্যমে সেই দক্ষতা অর্জন করবে ইনশাল্লাহ। তো সেই দক্ষতা কাজ করা, পড়াশোনা করা এবং নিজের হাতে কাজ করার মাধ্যমে এই দক্ষতাগুলো অর্জন হবে ইনশাল্লাহ। আহ বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে তিনশো ষাট ঘন্টার একটা কোর্স চালু করে রাখি। তো আমাদের এই দুই মাসে আমাদের সাতশো বিশ ঘন্টা আমাদের এই ক্লাস হবে। সাতশো বিশ ঘন্টা আপনি যে কোর্সটা করতে এক বছর সময় লাগতো সেটা আমরা দুই মাসে আপনার সকল চিন্তা ভাবনা এই দুই মাস ব্যাপী আপনি এর মধ্যেই থাকবেন, এই কাজের মধ্যে ডুবে থাকবেন। এই কাজের মধ্যে ডুবে থেকে পড়াশোনা করার মাধ্যমে আশা করছি ইনশাল্লাহ আপনার দক্ষতা অর্জন করতে পারবেন। এই জায়গায় যদি আপনারা কাজটা শিখতে চান তাহলে অবশ্যই আমার এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা ফোন দিয়ে জানতে পারেন এবং আমাদের এই অ্যাড্রেসটা হলো মিরপুর দুই নাম্বার। তো যারা ঢাকার বাইরে থাকবেন বা দেশের বাইরে আপনাদের আত্মীয় স্বজনদেরকে কাজ শিখিয়ে আপনারা দেশের বাইরে নিয়ে যেতে চান, তাদেরকে আপনারা পাঠাতে হলে অবশ্যই আমাদের ঢাকা মিরপুরে কোনো একটা ব্যাচেলার বাসায় রেখে আমাদের এই প্রতিষ্ঠানে কাজ করার মাধ্যমে দক্ষতা অর্জন করে আপনারা বিদেশে নিয়ে যেতে পারেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
We are from.